Hello guys, welcome back to my channel Priya Official blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তাহলে আজকে সকালটা শুরু করছি নতুন ব্লগের সঙ্গে। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো ব্লগটা শুরু করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বিছানাটা ফ্রেশ হয়ে নিয়েছি আগেই, যেহেতু এখন ওপরে যাই না, নিচে সব কিছু করি। তা ফ্রেশটা হয়ে নিয়ে আমি বিছনা টিছনা ঝেড়ে নিয়েছি। তোমার দাদাভাই তো বাইরের কাজগুলো করে, তা ঘরের কাজটা যতটা পারি আমি চেষ্টা করি করি করতে, আমাকে কেউ দেয় না কোনো কাজ। তা বিছনাটা ঝেড়ে নিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় না দিলে যখন মোছে, তোমার দাদাভাই তো ঘরটা ঝাড় দিতে পারে না, তা যখন মোছে খুব নোংরা নোংরা হয়ে থাকে, ধুলো ধুলো হয়ে থাকে, তা ঝাড়টা আমি দিয়ে নিই। তো এগুলো করে নিই। তো তোমরা জানো আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমার থাইরয়েড আছে, থাইরয়েডের ওষুধটা আমি খাই। আমার এইবারে রিপোর্টে থাইরয়েডের পরিমাণটা বেড়ে গেছে বলে ওষুধটাও বাড়িয়ে দিয়েছে। তা ওষুধটা খেয়ে নিই কিছুক্ষণ পর, তারপর গ্যাসের ওষুধ খাই। ওটা খেয়ে নিয়ে আমি এই যে দেখো রচা করে দিয়েছে। রচাটা আমি তো আগে জানো ওই রচাটা খেতে তোমাদের দাদাভাই দুধ চাটা করতাম আমি নিজের জন্য, তা সেটাও আমার বন্ধ হয়ে গেছে। এখন রচাটা করেছে, সেই রচা আমি খাই, যেটা আমার একদম পছন্দ না বলে আমি এই কাগজের কাপে নিই আর একটা বিস্কুট। তা রচাটা খেয়ে নিয়ে বাইরে এসে একটু বসি। এই যে আমাদের শাশুড়ি মা, উনি আম সত্ত্ব দিচ্ছে। গাছে এত আম হয়েছে, এবার আমগুলো একটু কীরকম দাগ দাগও হয়ে যাচ্ছে, তাই আম সত্ত্বগুলো দিচ্ছে। তাই সব আমগুলো একটু ছাড়িয়ে নিচ্ছে। এবার এগুলো পেস্ট হবে, তাই এগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমগুলো সব ছাড়িয়ে নিচ্ছে। এবার নিয়ে সেগুলো আঁটির থেকে মানে আমগুলোকে কষলে নিয়ে হাতে করে সব এগুলো বার করে নেবে। আমের যে রয়েছে যা যা আটিটাকে একদম মানে যতটা কষলে যতটা নেওয়া যায় সেগুলো নিয়ে একটা পেস্ট মতন তৈরি করবে। তা প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, তারপর তোমাদের দেখাবো কিভাবে সেটা করছে। আমগুলো ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে যতটা পারছে সেগুলোকে কষলে নিচ্ছে, আটি থেকে যতটা ছাড়ানো যায়। তারপর তো মিক্সিতে একবার ঘুরিয়ে নেবে। তা তোমাদের আমি দেখাবো হাত দিয়ে কষলানোর পরে পজিশানটা কীরকম এসছে। তা তোমরা এই যে দেখো, এই যে হাত দিয়ে কষলানো যতটা পেরেছে, যে আঠিগুলো যতটা পেরেছে সেটা হাত দিয়ে করে নিয়েছে। এবার যেহেতু একটু তো দানা দানা থেকেই যায়, তার জন্য এটা একবার মিক্সিতে ঘুরিয়ে নিল। এইবার তোমাদের আমি আমসত্ত্ব দেখাবো। এই যে আমসত্ত্ব, এটা দু তিন দিন ধরে টানা শুকানো হয়েছে, এটা দিয়েছে। এবার যে পেস্টটা বানিয়েছে, এই যে এগুলি কুলোতে দু তিন দিন ধরে টানা শুকানো হয়েছে, কুলোতে আছে, থালাতে আছে, তো এগুলো শুকিয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়েছে, এই পেস্টটা এই কুলোর ওপরে, মানে এই আমসত্ত্বের ওপরে আরেকবার করে দিয়ে দেবে, তাহলে কি শুকানোর পরে আমসত্ত্বটা অনেকটা মোটা হয়ে যাবে। তা দেখো তোমরা, যেহেতু পেস্ট করে নেওয়াতে কি যে আম তো হাত দিয়ে কষানোর পর একটু দানা থেকেই যায়, তো পেস্ট করলে অনেকদম মিহি হয়ে যায়। এই যে কুলোর মধ্যে একদম ভালো করে ছড়িয়ে দিচ্ছে, আগে যে আমসত্ত্বটা শুকিয়ে গেছে তার উপরে, আর থালার মধ্যে যেটা রয়েছে সেটার মধ্যেও ছড়িয়ে দিয়েছে। তা আমসত্ত্ব তোমাদের আমি দেখালামই, ওটা মোটামুটি একদম রেডি হয়ে গেছে। তাই এই দুটো শুকিয়ে নিলে এটাও একদম রেডি হয়ে যাবে আমসত্ত্ব। তা আজকে এটা শুকোতে দেবে, যতটা পারবে, যতটা রোদ্দুর থাকবে পুরো রোদ্দুরটা এটা দিলে, রোদ্দুরে টানলে শুকিয়ে যাবে একদম আমসত্ত্বগুলো। তো এটা রোদ্দুরে দিয়ে আসুক। আর এদিকে তোমাদের দাদাভাই তো আমার জন্য ফ্লাক্সে গরম জল করে এনে দিয়েছে একটু হরলিক্স খাওয়ার জন্য। সকালবেলা যেহেতু চা খেয়েছি, আর তো কিছু খাইনি, খালি পেট থাকতে পারছি না, তাই হরলিক্সটা আমি নিজেই বানিয়ে নিচ্ছি। ও খুব ব্যস্ত আছে, করতে পারিনি আজকে, আমি একটু ব্যস্ত, এটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলব। হরলিক্সটা সাধারণত তোমাদের দাদাভাই আমাকে মানে গরম জল তো করে এনে দেয়, এমনিও বানিয়ে দেয় গ্লাসে। তা আজকে এত ব্যস্ত বলে আমি নিজেই করে নিয়েছি। তাই হরলিক্স আর দুটো বিস্কুট খেয়ে নেব। তা খেলে অনেকটা অনেকক্ষণ পেটে থাকে। অ্যাকচুয়ালি তোমরা জানো যে আমার লিভারের সমস্যা হয়েছে, টেস্ট করেছিলাম। তা এর সাথে সাথে আমার একটু গাইনোর কিছু ট্রিটমেন্টও চলছে, তো যেই কারণের জন্য আমার অনেক কিছু বারণ হয়ে গেছে, ওপরে যাতায়াত করতে পারি না, যা করি সব নিচে, সেই জন্য অনেক কিছু খাওয়াও বন্ধ হয়ে গেছে আমার। তা হরলিক্স খেয়ে আমি চান টান করে নিয়েছিলাম। তো চান করে পূজাটা সেরে নেব, মানে আমার বই গীতা পাঠ করি সেগুলো একটু সেরে নেব, তারপর তোমাদের আমার গপু গপু কেমন আজকে সেজেছে সেটা তোমাদের দেখাবো। তাহলে আমি সেই কাজগুলো আগে একটু করে নিই। আমার গীতা পাঠ করা আর ঠাকুর ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এটা শাশুড়ি মাই করেছেন পুজো, যেহেতু আজকে বৃহস্পতিবার ঘট বসানো হয়েছে। আর দেখো আমাদের গপু আজকে ফুলের মালা দিয়ে নতুন জামা পরে কত সুন্দর করে সেজেছে জামাই ষষ্ঠী উপলক্ষে। জামাই ষষ্ঠী বলে আজকে আমাদের গপুকে ছ রকমের ফল আর দই মিষ্টি চিড়া দিয়ে তাকে প্রসাদ দেওয়া হয়েছে, সেই প্রসাদে আমরা পাবো। দেখো মা ঠাকুর ঘরটা সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, আর ঠাকুরের যে প্রসাদ বানানো হয়েছে সেটাও দেখো, সেটাও তোমাদেরকে দেখাই। এই যে ছ রকমের ফল আছে, মানে কাঁঠাল, আম, লিচু, জাম, কলা, দই, খই, চিড়া, দই চিড়া, মিষ্টি, নাড়ু সব দিয়ে সাজানো হয়েছে। তাই প্রসাদ আমি এখন পাই। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। তাহলে আজকে ব্লগটা এত অবধি রাখছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো, টাটা।